Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন সাড়ে আটটা। সকাল থেকে কাজকর্ম বলতে এই যে চা মুড়ি খাওয়া কমপ্লিট হলো সকলের, আর তারপর এঁঠো বাসনপত্রগুলো নিয়ে এলাম এই বাড়িতে। এরপর এই যে বাসনপত্রগুলো সমস্তটাই মেজে নিচ্ছি। সোমবার বৃহস্পতিবার এই দুটো দিন চেষ্টা করি একটু তাড়াতাড়ি কাজকর্ম সেরে স্নানে যাওয়ার। কয়েকদিন তো ঠান্ডাটা বেশ কমেই গেছিলো, তবে এই কদিন আবার কুয়াশা দেওয়াতে এখন সকালবেলাতে রোদ্দুর উঠলেও ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, আর এত ঠান্ডার মধ্যে একদমই ইচ্ছা করছে না স্নানে যাওয়ার। সে কারণে যতটা সম্ভব একটু দেরি দেরি করেই কাজকর্মগুলো করছি। আজ আবার বাসন মাজা সাবানটাও শেষ হয়ে গেছে, সে কারণে দেখুন সার্ফ দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি, আর সেজন্যই আর কি খুব বেশি ফেনা হয়নি। সাবানটা দিয়ে মাজলে অনেক বেশি ফেনা হয়ে যায়। বাসনগুলো সবকটাই মাজা হয়ে গেছে। এই যে ডাবুটি দেখছেন, এই ডাবুটায় করে এক চামচ মতো ঘি আর অল্প গোলমরিচ গরম করে দিয়েছিলাম সুব্রতকে। ওর এত ঠান্ডা লেগেছিল যে কিছুই স্বাদ পাচ্ছিল না, গলাটাও ব্যথা করছিল বলছিল, সে কারণে ওটা দিয়েছিলাম। তো ওই ডাবুটাও দেখুন একটু একটু পুড়ে গেছিলো বলে মেজে নিলাম। এতগুলো বাসনপত্র তো সে কারণে পাম্পটা চালিয়ে নিয়েছি, আর এরপরে পাম্পের জলে বাসনগুলো এক এক করে ধুয়ে নেব। আমাদের টিউবওয়েলে প্রচুর পরিমাণে জল বের হয়, মানে একটু ছুঁয়ে দিলেই অনেক অনেক জল বেরিয়ে যায়। তবে এতগুলো বাসনপত্র নুয়ে নুয়ে ধুতে হবে, সে কারণেই আর কি পাম্পটা চালালাম। সব সময় পাম্পটা চালাতে ইচ্ছা করে না জানেন তো, কারণ কলে তো জল বের হয়ই, আবার পাম্পে দেখুন আরোই বেশি জল বের হয়, মানে এত জল নষ্ট হয় যে কি বলবো। তবে কি আর করা যাবে, মানে এতগুলো বাসনপত্র না এই কল পাম্প করে করে মাজতে ধুতে প্রচুর অসুবিধা লাগে, সে কারণেই এই যে পাম্পটা চালালাম। কখনো যদি বাথরুমে ট্যাঙ্কি লাগাতে পারি আর ট্যাপ কলগুলো লাগাতে পারি, তখন এই কলপারে একটা ট্যাপ কল বসানো করাবো বাসন ধুতে মাজতে, যাতে করে অল্প অল্প জল বের হয়। আমাদের জীবনে চাওয়া পাওয়াগুলোর কখনো শেষ হয় না, একটা জিনিস পেয়ে গেলেই আরও একটা জিনিসের ইচ্ছা থাকে। মা বলে তখন নাকি কলপাড়ই ছিল না, তখন অন্যের ঘরেতে জল আনতে হতো। এখন দেখুন কলপাড় রয়েছে, এমনকি পাইপও লাগানো রয়েছে, তবুও আমাদের আশাটা বেড়েই যাচ্ছে, মনে হচ্ছে এরপর একটা ট্যাঙ্ক লাগাতে হবে। চলুন বাসনপত্র মাজা ধোয়া হয়ে গেছে, এরপর এগুলো ওই বাড়িতে রেখে আসি। আজ সকাল থেকেই খুব সুন্দর রোদ্দুর উঠেছে, তবে জানেন তো সকালের রোদ তো গায়ে খুব একটা লাগছে না, সকালবেলা ঠান্ডাটাও খুবই লাগছে। এই যে আমার শাশুড়ি মাও চাদর দিয়েছেন, মা খুব একটা সোয়েটার চাদর গায়ে দেয় না, তার উপর এত বেলাতে তো দেবেই না, কিন্তু এত বেলাতেও যখন মা গায়ে চাদর দিয়েছে তার মানে ঠান্ডাটা লাগছে।
ওই বাড়িতে বাসনপত্রগুলো রেখে এলাম, সাড়ে আটটা তো পার হয়ে গেল, এখনও পর্যন্ত চুনুমুনুদেরকে বের করিনি। ভাবলাম রোদ্দুরটা আসুক তারপরে বের করব। এই যে খাবার জল সমস্তটাই দিয়ে দিয়েছি, এখন এদেরকে বের করলাম। অনেক দিন হয়ে গেল আমার ভ্লগে এদেরকে দেখানো হয় না। আসলে জানেন তো কাজে কাজে সময়ই হচ্ছে না এদেরকে নিয়ে একটু খেলা করার। তবে বের করার সময় একটু খেলা করে থাকি, কিন্তু সেটা আর ভিডিও শ্যুট করা হয় না। এই যে দেখুন এরা এত খুশি না এখানে এসে, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এরা মন খারাপ করবে, তবে না, এরা তো ভীষণ খুশি, মানে আমাদের গ্রামটা এদের বেশ পছন্দ হয়েছে। আর জানেন তো আমার চুনুমুনুদেরকে তো প্রত্যেক দিনই গাজর দেওয়া হয়, তবে যদি গাজর দেওয়া না হয় না এত ডাকাডাকি করবে, যতক্ষণ না গাজর দিচ্ছি ওরা ডাকতেই থাকবে। চলুন এরা এদিকে খাবার দাবার খাক, এদের কাপড়গুলো আমি এদিকে একটু ঝেড়ে ঝুড়ে মেলে দিই। রাত্রেবেলা এদের খাঁচাটিকে যে দুটো কাপড় ঢাকা দেওয়া হয় খুবই নোংরা হয়েছিল জানেন, আগের দিন এগুলো কাচা ধোয়া করেছি, আপনাদেরকে তো দেখিয়েছিলাম। রোজই কিন্তু ওদেরকে বের করার পরে এই যে এভাবে রোদ্দুরে মিলে দিই, যাতে করে এই কাপড়গুলো একটু গরম হয়ে যায়, আর রাত্রেবেলা যখন ঢাকা দেবো ওদেরও যেন একটু গরম গরম লাগে। ওদের কাপড়গুলো ওই যে তারাটাতে মেলে দিলাম। আর এদিকে দেখুন বাবা আবার সিঁড়িটা এনেছে, আজকে একটা লাউ পাড়া হবে। কয়েকদিন ধরেই ঠাকুমা আমাকে বলছিল যে অনু একটু লাউ রান্না করে খাওয়াস তো, সে কারণেই ভাবলাম আজ দুপুরেই না হয় লাউ রান্নাটা করা যাক। এই যে বাবাকে বললাম বাবা একটা লাউ পেড়ে দিন, আর বাবা সিঁড়িটা নিয়ে এলো। এখন ওদের চালে উঠে লাউটা পারবে। মানে আমাদের লাউ গাছগুলো এতটাই বড় হয়েছে যে পাশের বাড়ির কাকিমাদের চালটাতেও অর্ধেকটা নিয়ে নিয়েছে। দেখুন যেহেতু ওদের চাল দিক করে আমাদের লাউ গাছগুলো গেছে, আর ওরা অবশ্য কিছু বলে না, সে কারণে ওদেরকেও লাউ আর লাউ ডগা দেওয়া হয় খাওয়ার জন্য। এই যে বাবা একটা বেশ বড় মতনই লাউ কেটেছে, এটারই আজকে রান্না করা হবে। যখনই বলেছি আজকে লাউ রান্না করা হবে, সকলের মুখে একই কথা যে লাউ মাংস করা হোক, কিন্তু না, ঠাকুমা লাউ মাংস খাবে না, তো লাউয়ের তরকারিই করা হবে আজকে। তারপর কাকিমা বলল যে অনু তুমি স্নান করতে চলে যাও, আমি এই ধারের ঘরটাও ধোয়া মোছা করে দিচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেছে তোমার। তো এই যে আমি স্নান করতে গেছিলাম, আমার এই সময় স্নান করা হয়ে গেছে, আর স্নানের পরে এখন ঠাকুর মন্দিরটা মুছে নিচ্ছি। আজকে এতটাই ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিল এত তাড়াতাড়ি স্নান করব না, আরও বেলা করে স্নান করব। তবে কি আর করা যাবে, না স্নান করলে আমি আজকে খাবারও খেতে পাবো না, আর সে কারণেই কষ্ট করে হলেও স্নানটা করে নিলাম। সত্যি বলতে স্নান করার সময়ই কষ্ট, তারপর কিন্তু বেশ ভালোই লাগে। স্নান না করলেই বরঞ্চ শরীরটা অসুস্থ অসুস্থ লাগে। যাই হোক, এই যে স্নান করার পর এখন ঠাকুর মন্দির ধোয়া মোছা করছি। এখন তো ধান সেদ্ধ হচ্ছে, আর খড়ের জালে ধান সেদ্ধ করা হয়, সে কারণে খড়ের ওই উকোগুলো না উড়ে উড়ে এই যে তুলসী মঞ্চের ওপরে বসে গেছে, আর সে কারণে একটু একটু কালো কালো খড় রয়েছে ওপরে, আর সেটাকেই সুন্দর করে মুছে নিচ্ছি। চলুন ঠাকুর মন্দির মুছতে মুছতে আমার এক বন্ধুর একটা কমেন্টের উত্তর দিয়ে ফেলি। বন্ধুটির নাম হচ্ছে অনামিকা। উনি কমেন্ট করেছিলেন যে তোমাদের এই তুলসী মঞ্চে যে হাতি ঘোড়াগুলো দেওয়া আছে ওটার তো কিছু একটা কারণ থাকবে, সে কারণেই দেওয়া রয়েছে। তো ওই কারণের গল্পটা আমাদেরকে একবার শোনাবে, আমি খুবই খুশি হব। প্রথমেই বলি, আমি যখন বিয়ে করে আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন তো এই তুলসী মঞ্চটা ছিল না, এক কোণাতে কয়েকটা মতো ইট ছিল আর ওখানে একটা তুলসী গাছ ছিল, আর তখনও কিন্তু এই যে এই হাতি ঘোড়াগুলো ছিল।
তো প্রথম যখন আমি এসেছিলাম আমি জিজ্ঞাসা করেছিলাম যে মা, তুলসী মঞ্চে হাতি ঘোড়া কেন দেওয়া আছে? তখন মা আমায় বলেছিল এগুলো আমাদের দিতে হয়, আমাদের গ্রামের প্রত্যেক তুলসী মঞ্চে দেখবে এই হাতি ঘোড়াগুলো দেওয়া আছে। সত্যিই তাই, আমাদের গ্রামে যতগুলো তুলসী মঞ্চ আছে প্রত্যেক তুলসী মঞ্চের পাশেই কিন্তু হাতি ঘোড়া দেওয়া আছে। তবে এই প্রশ্নের উত্তরটা তখনও আমি মায়ের কাছে পাইনি। তুমি যখন কমেন্ট করেছিলে আমি আবার মাকে একই প্রশ্ন করেছিলাম, তো মা বলেছিল আমি তো এত সব জানি না, তোমার ঠাকুমাকে একবার জিজ্ঞাসা করবে। তো আমি যখন ঠাকুমাকে জিজ্ঞাসা করলাম, ঠাকুমাও সেই এক কথাই বলল যে আমার শাশুড়ি মা দিয়ে এসেছে, আমি দিয়েছি, তোমার শাশুড়ি মা দিচ্ছে, তুমিও দেবে। আর যখন প্রশ্ন করলাম যে এটা দেওয়ার তো কোনো একটা কারণ থাকবে, তখন ঠাকুমা এক কথাই বলল যে এটা বছর বছর দিলে সংসারে সুখ সমৃদ্ধি আসে, তবে বছর বছর তো আর দেওয়া হয়ে ওঠে না, যখন পারে তখন দেয়। সম্পূর্ণভাবে প্রশ্নের উত্তরটা না পেলেও এটুকু বুঝলাম যে এগুলো দিলে নাকি সংসারের উন্নতি হয়, আর প্রত্যেক বছর বছর দিলে সংসারের আরও ভালো হয়। তবে যখন পারি তখন দিই। যাই হোক, এদিকে দেখুন আপনার কমেন্টের উত্তর দিতে দিতে অনেক কাজকর্ম করে ফেলেছি। ঠাকুর মন্দির ধোয়া মোছা হয়ে গেছে, আর তারপর ঠাকুরের বাসনগুলোও মেজে নিয়েছি। কত নোংরা হয়েছিল আপনারা তো দেখলেনই। আর এই যে দেখুন বালতিতে করে এক বালতি ভালো জল নিয়ে এসেছি, আর তারপরে ফুলগুলোতেও একটু জল ছিটিয়ে দিলাম। এই যে বেলপত্রগুলোতে কত পরিমাণ নোংরা রয়েছে দেখুন, এগুলোই কলপারে একটু সুন্দর করে ধুয়ে নিয়ে এলাম। চলুন এরপর আমি শাড়িটা পরে আসি। শাড়ি পরা হয়ে গেছে, আর স্নানের পর থেকেই তো ভিজে চুলে গামছাটা পেঁচিয়ে রেখেছিলাম। এখন তো অনেক কাজকর্মই হলো, অনেকটা দেরিও হয়ে গেছে। তো এই সময় করে দেখুন চুলের জলটা একদম গামছাতে টেনে নিয়েছে। এই সময় একটু মতো চুলটা গামছা দিয়ে ঝেড়ে নিলেই বেশ ঝরঝরে হয়ে যায়। একদম শুকিয়ে গেছে বলবো না, তবে চুলের জলটা আর পড়বে না টোপ টোপ করে। এক বন্ধু আমাকে বলেছিল যে গামছা দিয়ে চুল শুকানোর পদ্ধতি দেখাতে, তো তার জন্যই এই ভিডিও ক্লিপটা শ্যুট করা। আশা করি আপনি বুঝতে পেরেছেন। যাই হোক, এদিকে দেখুন চুলটা বেশ অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এরপর চিরুনি দিয়ে আঁচড়িয়ে নিচ্ছি। অনেকেই বলেন যে ভিজে চুল আঁচড়ালে নাকি অনেক চুল উঠে যায়, তবে আমার ক্ষেত্রে সেরকমটা হয় না, দু একটাই ওঠে। আর সে কারণেই ভিজে চুলের জল ঝরানোর পরেই আমি চুলটা আঁচড়িয়ে নিই। এই যে যে দু একটা চুল উঠলো সেগুলো আমি এই যে এই বোতলটার মধ্যে স্টোর করে রাখি। বিয়ের আগে এমনটা করতাম না, তবে বিয়ের পরে বুঝলাম যে এই দু একটা চুল দিয়েও কোনো না কোনো জিনিস কেনা সম্ভব। আমি একবার অনেকগুলোই চুল বিক্রি করেছিলাম, প্রায় সাড়ে তিনশো মতো টাকা হয়েছিল। বিয়ের আগে চুল আঁচড়ানোর পরে যে কটা চুল পড়তো সেগুলো ফেলেই দিতাম। মা হাজারবার রাখতে বললেও রাখতাম না। সে জায়গায় এখন নিজের ইচ্ছাতেই নিজের চুলগুলো রাখি, ভাবি যে যদি সংসারের কোনো কাজে লাগে। সে যাই হোক, এদিকে দেখুন চুল আঁচড়ানো হয়ে গেছে আমার। আর একটা কাংড়া এঁটে নিয়েছি। এক দিদিভাই আমাকে বলেছিল ঠাকুরের পুজো করার সময় চুল খুলে রাখতে নেই, তো তখন থেকে আমি কাংড়াটা এঁটে থাকি। এমনিতেও সিঁদুর পরার সময় আমি মাথাতে কিছু না কিছু এঁটে থাকি। তো যাই হোক, দেখুন কাংড়াটা আটার পরে টিপ পরে নিয়েছি, আর তারপর সিঁদুরটাও পরে নিলাম। সোমবার বৃহস্পতিবার এই দুই দিন আমি একটু সিঁথি ভর্তি করে সিঁদুর পরতেই পছন্দ করি। সিঁদুর পরা হয়ে গেছে, এখন এই যে কপালে গলাতে শঙ্খ ঠেকিয়ে নিলাম আর প্রণাম করে নিলাম।
আর জানেন তো বন্ধুরা, যেদিন আমি শাড়ি পরি সেদিন আমার একটু কাজল পরতেও ইচ্ছা করে। তো এই যে দেখুন আজকে একটু মতো কাজলও পরে নিচ্ছি, আর কাজল পরলে না আমার খুবই ভালো লাগে। চলুন, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটার মতো বাজে এখন। আমার হাজব্যান্ড এবং শাশুড়ি মা দুজনেরই খাওয়া হয়ে গেছে। ওদেরকে বললাম খাওয়া দাওয়া করে নিতে, কারণ আজকে আমি একটু ভিডিও শ্যুট করবো তো দেরি হবে। আর জানেন তো, যদি কেউ বসে থাকে না খাওয়ার জন্য তাহলে না খুবই খারাপ লাগে যে আমার জন্য বসে রয়েছে, আমি দেরি দেরি করে কাজ করছি। আর সে কারণেই বললাম খাবারটা খেয়ে নিতে, তাহলে আমি নিশ্চিন্তে আমার ভিডিও শ্যুটের কাজটা করতে পারবো। যাই হোক, এদিকে দেখুন আমি এখন চলে এলাম শাড়ি পরে, আর এখন ঠাকুর মন্দিরে জলটা দিয়ে নিচ্ছি তুলসী গাছে। তুলসী গাছে একটা ফুল জল দিয়ে দিলাম, আর কয়েকটা ফুল দিয়ে এখানটা সাজিয়েও দিলাম। এই সময় রোদ্দুরটা আমার একদম মুখে পাচ্ছে, আর এত ভালো লাগছে যে কি বলবো। আর সে কারণে এখানে বসে জবটা সেরে ফেলছি, মানে জব করতে করতে আমার ঘুম পেয়ে যাচ্ছিলো, এতটাই ভালো লাগছিলো রোদ্দুরটা। চলুন, জব করা হয়ে গেছে, এরপর ঘরেতে গিয়ে শিব ঠাকুরের মাথায় জলটা ঢালবো, আর তাহলেই আমার পুজো কমপ্লিট। ঘরেতে চলে এসেছি, আর এখানে পর্দাগুলো না অনেক আগেই খুলে নিয়েছিলাম, যখন বাসনপত্রগুলো বের করেছিলাম তখন এই পর্দাগুলো সরিয়ে দিয়েছিলাম, আর এই জায়গাটাও সুন্দর করে মুছে নিয়েছি। আর তারপর দেখুন এখন শুধুমাত্র জলটা ঢালবো। তো প্রথমে শিব ঠাকুরটাকে একটু নর্মাল জলে ভালো করে ধুয়ে দেবো, যেহেতু ঘি আর এই সমস্তটাই আছে। বালতিতে করে যে জলটা এনেছিলাম ওই জলটাতেই শিব ঠাকুরকে এই যে ভালো করে স্নান করিয়ে নিলাম, হয়ে গেছে। চলুন এরপর উপরে তুলে ঠাকুরের মাথায় জলটা ঢেলে নেব। জব করার পর থেকে একটু তাড়াতাড়ি করেই এই কাজকর্মগুলো করছি, কারণ জব করা হলো আর তারপরেই আমার হাজব্যান্ড আমাকে বললো যে তুমি তাড়াতাড়ি পুজোটা সারো, একটা জায়গা যাব। আসলে সোনামুখী যাব, ওখানে আমার আধার কার্ডের টাইটেলটা অ্যাড করতে হবে, মানে সুব্রত টাইটেলটা এখনও অবধি আমার অ্যাড করা হয়নি অফিসিয়ালি, সে কারণে ওটাই আজকে করতে যাব। আর সেজন্যই ও বললো একটু তাড়াতাড়ি করে কাজগুলো করো। তো এই যে দেখুন এরপর আমার তাড়াতাড়ি বেড়ে গেছে, মানে আমি অনেক তাড়াহুড়ো করেই পুজোটা দেওয়ার চেষ্টা করছি। শিব ঠাকুরকে একবার নর্মাল জলে স্নান করিয়ে নিয়েছি, আর তারপর দেখুন শিব ঠাকুরের ভোগের থালাটাও সাজিয়ে দিয়েছি, কয়েকটা নকুলদানা দিয়েছি, আর তারপরে যে জলটা মাথাতে ঢালবো সেই জলটাও রেডি করে নিয়েছি। জলটাতে ঘি, গঙ্গা জল আর একটু নর্মাল জল দিয়েছি, আর একটা ধূপও জ্বালিয়ে নিয়েছি। এরপর চলুন ওম নমঃ শিবায় বলে বলে বাবার মাথায় জলটা ঢেলে ফেলি। ভেবেছিলাম পুজো দেওয়ার পর খাওয়া দাওয়া করে রান্না করব, আজকে লাউয়ের রান্নাটা করে ঠাকুমাকে খাওয়াবো, তবে সেটার হলো কোথায়, অন্য কোনো একদিন করে খাওয়াবো, কারণ আজকে একটু বাইরে যেতে হবে আর এই কাজটা করাটা খুবই দরকার। দেখি যদি দু চার দিনের মধ্যেই হয়ে যায় তাহলে খুবই ভালো হয়। যাই হোক, এদিকে দেখুন বাবার মাথায় জলটা ঢেলে নিয়েছি, আর তারপর দু চারটে ফুল দিয়ে এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই যে দুটো কলকে ফুলও এনেছে মা, তো এই কলকে ফুলগুলো শিব ঠাকুরের মূর্তিগুলোতে দিয়ে দিলাম। ব্যাস, আমার সোমবারের পুজো দেওয়া কমপ্লিট। এই জায়গাটা সমস্তটাই ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে জানাবেন কিন্তু। এই জায়গাটাতে দু চারটে ফুল দিলে খুবই ভালো লাগে দেখতে।
বন্ধুরা, ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে, আর লাস্টের কিছু পার্ট আর শেয়ার করতে পারলাম না, কারণ একটু তাড়াতাড়ির মধ্যে রয়েছি। সুব্রত হঠাৎ করেই বললো যে তাড়াতাড়ি জলটা দিয়ে নাও, তারপর একটু যাবো সোনামুখী, আধার কার্ডটা চেঞ্জ করানোর জন্যই যাব।
তো সে কারণে তাড়াহুড়ো করে জলটা দিয়ে দিলাম। তো এরপর যাবো ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়ে খাবার খাবো, তারপর রেডি হবো। রেডি হবো বলতে জামাটা পরবো শুধুমাত্র, এমনি চুল টুল তো আঁচড়ানোই রয়েছে। তো চলুন, আর আজকে সকালে মুড়ি খাবার মা বেগুন পুড়িয়েছে আর টমেটো পুড়িয়েছে, তো ওই দিয়েই মুড়ি খাবারটা সেরে ফেলি, আর তারপর রেডি হয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আর এই যে আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি বলতে শুধুমাত্র জামা কাপড়টাই পরলাম আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে মা বেগুন আবার আমাকে টাটা দিচ্ছে। চলুন এরপর বেরিয়ে পড়ি, অনেকটাই দেরি হলো। এখন আমরা রয়েছি আমাদের গ্রামের বাইরের রাস্তায়। আর এই রাস্তাটাতে কত খাল ডোবা ছিল, এখন দেখুন কত সুন্দর প্লেন করে দিয়েছে, এত ভালো লাগছিল যে কি বলবো। চলুন টুকটুক করে এখন এগোনো যাক, ধুলাই পার করে ফেলেছি, যাবো আমরা সোনামুখী। সোনামুখীর ভেতরে এত ভিড় যে কি বলবো, মানে ক্যামেরা বের করতেই পারিনি। এই সময় একটু ভিড়টা কম রয়েছে, তো এই সময়তেই বের করলাম। ওই প্রায় এক ঘন্টা মতো লাগলো বাড়ি থেকে আসতে। এই যে চলে এসেছি, আর এখানে এসে ভিড় দেখে তো মাথায় হাত, মানে এত ভিড়ের মাঝে যে কি করব বুঝতে পারছি না কিছু। সুব্রত ভেতরে গিয়ে নামটা লিখিয়ে এলো, আর ওনারা বললেন যে প্রায় এক দেড় ঘন্টা মতো লাগবে। তো ও বললো এতক্ষণ ধরে বসে থেকে কি করবে, চলো পাশেই একটা মেলা বসেছে, ওখান থেকে একবার ঘুরে আসি। আমিও বললাম তাহলে চলো একবার দেখেই আসি। এই যে শালমহুয়ার মেলা, এখানেই এলাম একবার। আর ওই যে ওখানে হচ্ছে স্টেজ, এখানে আর কি প্রোগ্রাম হবে রাত্রিবেলা।
সবাই রাত্রে মেলা দেখতে আসি, আমরা দিনের বেলা এসেছি।
সত্যি বলতে মেলা তো রাত্রেবেলাতেই মানায়, দিনের বেলা একদমই ভালো লাগে না মেলা দেখতে। মেলাতে সেরকম কিচ্ছুটি ভালো লাগছিল না। এদিকে একটা নার্সারি ছিল, এটাই বেশ সুন্দর লাগছিল।
মেলাতে কেনার মতো কিছু নেই, যাচ্ছি দেখি ওদিকে খাবারের দোকানে গিয়ে কি বসেছে না বসেছে, তো খাবার দাবার কিছু খাবো।
যেহেতু রাত্রেবেলাতেই লোকজন আসে, তো মেলাতে খাবার দাবারের দোকানও সেরকম ছিল না, মানে ছিল কিন্তু বানায়নি এখনও পর্যন্ত কিছু, ওরা নিজেদের জন্য খাবার বানাচ্ছিল। তো আমরা এই যে মেলার বাইরে এলাম, এখানে এই যে কাকুর দোকানে ঘুগনি খাবো। ঘুগনিটা আমার খুবই প্রিয় বরাবরই। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আর আমার হাজব্যান্ড গেল ওখান থেকে এক বোতল জল কিনে আনতে। ও আসুক তারপরেই না হয় এখানে ঘুগনিটা খাবো। কাকু ওদিকে ঘুগনিটা একটু গরম করতে বসিয়েছে, হয়ে যাক তারপর খাবো। আর বন্ধুরা, আমি রুমে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, আর আমার জানলার পাশের যে জায়গাটা আছে ওখানেই আর কি বাচ্চাগুলো সমস্তটাই খেলা করছে। এত আওয়াজ করছে যে কি বলবো, মানে প্রচণ্ড নয়েজ আসছে ভিডিওতে। যাই হোক, এখানে ঘুগনি ডিম সেদ্ধ খেয়ে নিলাম, আর ঘুগনিটা জাস্ট দারুণ ছিল। তারপর এখানে আবার বসে রয়েছি, আর প্রায় এক দেড় ঘন্টা বসে রয়েছি। এরপর হয়তো আমার নাম ডাকবে। আর এই বসে থাকতে থাকতে আমি আমার এডিটটাও কমপ্লিট করে ফেললাম। আর তারপর যা যা কাজকর্ম ছিল সেগুলো হয়েও গেল খুব তাড়াতাড়ি। এখন আমরা যাচ্ছি মামা বাড়ি, মানে সুব্রতর মামা বাড়ি। একটা কথা বলে রাখি, ওটা আমাদের মামা বাড়িও বটে, আবার পিসি বাড়িও বটে। মানে ওটা আমার মায়ের ভাইয়ের বাড়িও বটে, আবার আমার বাবার বোনের বাড়িও বটে। মানে আমার মা বাবা আর আমার মামা মামির অদল বদল বিয়ে, সে কারণেই আর কি এমনটা হয়েছে। প্রথম প্রথম বুঝতে আমার খুবই অসুবিধা হয়েছিল, তবে এখন আমি বুঝতে পারি। যাই হোক, এদিকে জঙ্গলের রাস্তাটা কি ভালো লাগছে দেখুন দেখতে। সোনালি রোদ্দুরটা গাছের পাতার ওপরে পড়ছে বলে ওই যে ওপরের গাছের পাতাগুলোও যেন সোনালি রঙের হয়ে গেছে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন দেখতে। মিনিট পনেরো মতো সময় লাগলো। আর এই যে আমরা চলে এসেছি পিসিমণিদের গ্রামের ভেতরে। চলুন এরপর আর দু মিনিট মতো লাগবে বাড়ি অবধি যেতে।
ভালো আছেন মাসিমণি?
আমি এই মাত্র বলছি বলে এখন আসে না কখন।
হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেল, কখন থেকে বসে আছি লাইনে। আধার কার্ড চেঞ্জ করাতে এসেছিলাম সোনামুখীতে। এই তো মুড়ি ভাজি এনেছে। মামাবাবু আবার কোথায় গেল?
হ্যাঁ, শুনলাম আবার গেছে হয়ে যেতে।
ও আবার একবার গেছে।
পিসিমণি এবং মামাবাবুর বাড়িতে দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। খুব বেশিক্ষণ থাকলাম না, কারণ সোয়েটার চাদর কোনো কিছুই আনিনি। যাবার পথে এই ময়ূরটা দেখে ভীষণ ভালো লাগলো। এই যে যেতে যেতে একটা জায়গায় দাঁড়ালাম, এখানে দেখছি একটা কাকু ফুচকা নিয়ে দাঁড়িয়েছে, তো এই ফুচকা খাওয়ার জন্যই দাঁড়ালাম। নিজে খেলাম এবং মিষ্টুর জন্যও নিয়ে নিয়েছি। এরপর যাচ্ছি বাড়ির দিকে। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরে কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।